আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমরা আগের ভিডিওগুলোতে কিন্তু পড়ছিলাম ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে প্রথম পত্রের প্রথম চতুর্থ অধ্যায়, যে অধ্যায় অলরেডি একটা ভিডিও কিন্তু আপলোড করা হয়ে গেছে। তোমরা যারা নতুন আজকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবে, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওটা আপডেটটা তোমরা খুব দ্রুত জানতে পারো, অর্থাৎ আপডেট হওয়ার সাথে সাথে তোমার মোবাইল ফোনে নোটিফিকেশান চলে যায়। তো চলো আমরা দেরি না করে শুরু করে দিই আজকের ভিডিও। আমরা যেহেতু আগের পার্টে 17 নাম্বার পর্যন্ত পড়েছিলাম, তাই আমরা এবার শুরু করব 18 নাম্বার থেকে। মসজিদুল আকসা কে প্রতিষ্ঠা করেন? আব্দুল মালিক, ওয়ালিদ, হিসাম নাকি দ্বিতীয় মারওয়ান? উত্তর হবে মসজিদুল আকসা প্রতিষ্ঠা করেন আব্দুল মালিক। আব্দুল মালিক কত খ্রিস্টাব্দে দামেস্কের উমাইয়া সিংহাসনে আরোহণ করেন? 685, 687, 689 নাকি 691? উত্তর হবে 685। নিচের কোন ব্যক্তি কুব্বাতুস সাখরা নামক বিখ্যাত সৌধটি নির্মাণ করেন? মুয়াবিয়া, ইয়াজিদ, আব্দুল মালিক নাকি ওয়ালিদ? উত্তর হবে অবশ্যই আব্দুল মালিক। কোন খলিফা সর্বপ্রথম টাকশাল স্থাপন করেন? মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহা, আব্দুল মালিক, প্রথম ওয়ালিদ নাকি দ্বিতীয় উমর? উত্তর হবে আব্দুল মালিক সর্বপ্রথম টাকশাল স্থাপন করেছিলেন। ইসলামের পঞ্চম খলিফা কাকে বলা হয়? মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহাকে, আব্দুল মালিককে, আল ওয়ালিদকে নাকি ওমর বিন আব্দুল আজিজকে? উত্তর হবে ওমর বিন আব্দুল আজিজকে। তাকে ইসলামের পঞ্চম খলিফা এই কারণে বলা হয় যে ইসলামের অনুসরণ থেকে এই যে উমাইয়া বংশটা অনেকটা দূরে চলে আসে। এটার সাথে ইসলামের ম্যাচিং বলতে গেলে সেরকম ছিলই না। যেখানে গণতন্ত্রকে উচ্ছেদ করে রাজতন্ত্র প্রতিষ্ঠা করা হয় সেখানকার বিচার ব্যবস্থা কীরকম হবে আমরা সকলেই জানতে পারি। কিন্তু এখানকার একজন শাসক যার নাম ছিল ওমর বিন আব্দুল আজিজ, ইনি কিন্তু আমাদের যে খোলাফায়ে রাশেদিন চারজন ছিলেন তাদের অনুসরণ করে বা তাদেরকে গাইডার মনে করে, তাদেরকে আইডল মনে করে কিন্তু তিনি রাষ্ট্র পরিচালনা করতেন। এর জন্য তাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়েছে। তোমরা যারা আমাদের কোর্সে এনরোল করবে তারা আমাদের এই বিষয়ে একটা বিস্তর আলোচনা আছে, তখন তোমরা এই বিষয়টাকে ক্লিয়ার হতে পারবা। খলিফা ওয়ালিদ কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 712, 713, 714 নাকি 715? খলিফা ওয়ালিদ 715 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। আশীর্বাদের চাবি বলা হয় উমাইয়া কোন খলিফাকে? হিশাম, ওয়ালিদ, সুলাইমান নাকি মুয়াবিয়া? উত্তর হলো যে আশীর্বাদের চাবি বলা হয় সুলাইমানকে।
সুলাইমানকে আশীর্বাদের চাবি বলা হয় কেন? আইয়ুবকে উত্তরাধিকারী মনোনীত করার জন্য, আজিজকে উত্তরাধিকারী মনোনীত করার জন্য, দাউদকে উত্তরাধিকারী মনোনীত করার জন্য, নাকি রাজবন্দীদের মুক্তি দান করার জন্য? উত্তর হবে যে সুলাইমানকে আশীর্বাদের চাবি বলা হয় যে আজিজকে উত্তরাধিকারী মনোনীত করার জন্য, ঠিক আছে। এটা নিয়ে একটা বিতর্কিত অ্যান্সার আছে, অনেক জায়গায় কিন্তু লেখা আছে সুলাইমানকে আশীর্বাদের চাবি বলা হয় রাজবন্দীদের মুক্তি দান করার জন্য, কারণ তিনি যখন ক্ষমতায় আসেন তখন ওই সময় অনেক অসহায় মানুষকে কিন্তু বন্দি করে রাখা হয়েছিল, ঠিক আছে, যার ফলে কিন্তু তখন কি করা হয় যে তিনি তাদেরকে মুক্তি দিয়ে দেন, এই জন্য তাকে আশীর্বাদের চাবি বলা হয় সুলাইমানকে, ঠিক আছে। তোমাদের এক একজনের বই এক একটা আছে, তবে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে রাজবন্দীদের মুক্তি দেওয়ার জন্য। জনাব শফিকের চার পুত্র মেহনাজ গ্রুপের পরিচালনা পর্ষদের সভাপতি নির্বাচিত হওয়ার স্মরণকালে তাকে ফাদার অফ ডিরেক্টরস বলে ডাকে। জনাব শফিককে কেমন উমাইয়া শাসকের সাথে বা চরিত্রের সাথে ইঙ্গিত করা হয়েছে? আব্দুল মালিক, সুলাইমান, ওমর বিন আব্দুল আজিজ নাকি ওয়ালিদ? উত্তর হলো আব্দুল মালিক। আব্দুল মালিককে কিন্তু ফাদার অফ কিংস বলা হতো, ঠিক আছে। আর এখানে জনাব শফিককে কি বলা হয়েছে? ফাদার অফ ডিরেক্টরস বলা হয়েছে। অর্থাৎ এখানে দেখো ফাদার অফ ডিরেক্টরস বলার কারণ হলো জনাব শফিকের সকল সন্তানরাই কিন্তু কি করে মেহনাজ গ্রুপের পরিচালনা করেছে। আর এখানে আব্দুল মালিককে ফাদার অফ কিংস বলা হয়েছিল কারণ তার চারজন পুত্র ছিল এবং চার পুত্রই কিন্তু শাসন কার্য পরিচালনা করেছে এবং মানে খুলাফায় অবস্থান করেছে, রাষ্ট্র পরিচালনা করেছে এর জন্য। অ্যান্ড দেখো তোমরা যারা আমাদের কোর্স সম্পর্কে জানতে চাও বা আমাদের রেগুলার কোর্সে ডিটেলস ক্লাস করতে চাও, এখন তো আমরা তোমাদেরকে MCQ পড়াচ্ছি, আমাদের কিন্তু ইন ডিটেলসও পড়ানো হয়। সো তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও তাদের জন্য হলো যে আমাদের বর্তমানে দুটি কোর্স চালু রয়েছে, একটা হলো ইংরেজি কোর্স আর একটা হলো সাবজেক্ট ভিত্তিক মানবিক এবং বাণিজ্যিক বিভাগের জন্য কোর্স। এবং দুইটা কোর্সে এখন 1000 টাকা করে ডিসকাউন্ট চলছে। তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও ইংরেজি কোর্সে 1000 টাকার ডিসকাউন্টে ভর্তি হতে পারবে মাত্র 1999 টাকায়। এবং সাবজেক্ট ভিত্তিক যে কোর্স রয়েছে বাণিজ্যিক এবং মানবিক বিভাগের জন্য, সেখানেও 1000 টাকার ডিসকাউন্ট রয়েছে। তোমরা 1000 টাকার ডিসকাউন্টে ভর্তি হতে পারবে এখন বর্তমানে মাত্র 2999 টাকায়। কিন্তু তোমরা যারা এই দুইটি কোর্সে ভর্তি হতে চাও বা একসাথে ভর্তি হবে তাদের জন্য আরও 1000 টাকা ডিসকাউন্ট রয়েছে এবং তোমরা ভর্তি হয়ে যেতে পারবে মাত্র 3999 টাকায়। আর ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে, অথবা তোমরা বিকাশ, নগদ, রকেট যে কোনো ওয়েতে সেন্ড মানি করতে পারো তোমার কাঙ্ক্ষিত কোর্সের কোর্স ফি। তারপর তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের কিন্তু ভর্তিটা নিশ্চিত হয়ে যেতে পারো।
পরবর্তী MCQ দেখো যে সীমান্ত নামে একটি রাজ্যে অন্য রাজ্য থেকে বিদ্রোহীরা আসলে তাদেরকে আশ্রয় প্রদান করেন এবং বন্দর দিয়ে জাহাজ চলার সময় জলদস্যুরা জাহাজ লুণ্ঠন করলে অপর রাজ্যের ইসহাক নামে এক যোদ্ধা সীমান্ত রাজ্য আক্রমণ করেন। রাজা ইসহাকের সাথে কার মিল রয়েছে? মুহাম্মদ বিন কাসিমের, রাজা দাহিরের, আবদুল্লাহ ইবনে জুবাইরের নাকি আবদুল্লাহ বিন উমরের? উত্তর হবে মুহাম্মদ বিন কাসিমের। আর এই ঘটনাটা আমাদের মনে করে দেয় যে কি সিন্ধু রাজা দাহিরের কথা, এবং সিন্ধু রাজ্যে কি করা হয় যে দেবল বন্দর দিয়ে জাহাজ যাচ্ছিল 8টা মুসলিমদের, সেই 8টা জাহাজ লুণ্ঠিত হয়ে যায় এবং লুণ্ঠিত হয়ে যাওয়ার পর কি করা হয় যে রাজা দাহিরের কাছে ক্ষতিপূরণ চাওয়া হয়। যখন রাজা দাহির ক্ষতিপূরণ দিতে অস্বীকৃতি জানায় তখন কিন্তু মুহাম্মদ বিন কাসিম কি করে, যুদ্ধ পরিচালনা করে। এটা এখানে বলা হয়েছে। খলিফা ওয়ালিদের শাসনামলে সর্বাপেক্ষা গৌরবময় এবং গুরুত্বপূর্ণ রাজ্য জয় মিশরের জয়, সিন্ধু জয়, আফ্রিকা জয় নাকি স্পেন জয়? উত্তর হবে স্পেন জয়। ওমর বিন আব্দুল আজিজ কত হিজরি সনে সিংহাসনে আরোহণ করেন? 968, 99 হিজরি, 100 হিজরি নাকি 101 হিজরি? উত্তর হবে 99 হিজরি। কোন খলিফা সর্বপ্রথম আমিরুল মুমিনিন উপাধি ধারণ করেন? হযরত উমর রাদিয়াল্লাহু আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহা, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহা নাকি হযরত উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহা? উত্তর হবে হযরত উমর বিন রাদিয়াল্লাহু আনহা। হিসাম কোন বংশের পৃষ্ঠপোষক ছিলেন? হিমারীয়, কুষাণ, মুদারীয় নাকি খারেজি? উত্তর হবে হিমারীয়। খাজার সম্প্রদায় আর্মেনিয়া ও মেসোপটেমিয়া আক্রমণ করে কত খ্রিস্টাব্দে? 725, 726, 731 নাকি 728? উত্তর হবে 731। মারওয়ান কত খ্রিস্টাব্দ পর্যন্ত আর্মেনিয়া ও মেসোপটেমিয়ার সফল শাসক ছিলেন? 742, 743, 744 নাকি 745? উত্তর হবে 744। সেনাপতি আব্দুর রহমান কিভাবে মৃত্যুবরণ করেন? স্বাভাবিকভাবে, যুদ্ধের মাধ্যমে, বিষপানের মাধ্যমে নাকি অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে? উত্তর হবে যুদ্ধের মাধ্যমে। তোমাদের জন্য ভিডিও শেষে আবারও বলে দিচ্ছি, তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও, আমাদের দুটি কোর্স রয়েছে, একটা হলো ইংরেজি কোর্স আর একটা হলো সাবজেক্ট ভিত্তিক কোর্স। তো তোমরা যারা ইংরেজি কোর্সে বা সাবজেক্ট ভিত্তিক কোর্সে ভর্তি হতে চাও, এই মুহূর্তে কিন্তু চলছে বিশাল একটা ডিসকাউন্ট, অর্থাৎ প্রত্যেকটা কোর্সে 1000 টাকা করে ডিসকাউন্ট চলছে। এবং যদি তোমরা দুইটি কোর্স একসাথে ভর্তি হয়ে যাও তাহলে তোমরা আরও 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবা। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য তোমরা যোগাযোগ করতে পারো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে, এবং তোমরা যদি মানে কাঙ্ক্ষিত কোর্সে এর কোর্স ফিটা আমাদের এই নাম্বারে সেন্ড মানি করে দেওয়ার পরেও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের ভর্তিটা নিশ্চিত করতে পারো। ঠিক আছে, তোমাদের সাথে পরবর্তীতে দেখা হবে আবার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপাতত আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।